হাই গাইজ, আসসালামু আলাইকুম। আমি নিপা মোনালিসা বলছি বাংলাদেশ থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে আমাদের নিহান বাংলা রিডিং পড়বে শব্দের অর্থ সহ। কি পড়তে পারবে না?
জি আম্মু, আমি অবশ্যই পারবো।
আচ্ছা, তুমি এখন সিংহ ও ইঁদুরের গল্পটা পড়ে শোনাবা, ঠিক আছে?
ঠিক আছে। মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
পড়ো।
পাঠ 8, সিংহ আর ইঁদুরের গল্প। এক বনে এক বড় সিংহ বাস করত। একদিন সে ঘুমিয়েছিল। গভীর ঘুম। তখন তার পাশে একটি ছোট ইঁদুর খেলা করছিল। খেলা করতে করতে সে সিংহের নাকের ভিতরে ঢুকে গেল। সাথে সাথে সিংহের ঘুম ভেঙে গেল।
জোরে পড়ো, জোরে জোরে।
সে খুব রেগে গেল। তারপর থাবা দিয়ে খপ করে ইঁদুরটাকে ধরে ফেললো। সিংহ বলল, আমি হলাম বনের রাজা, তোর এত বড় সাহস, আমার ঘুম ভাঙিয়ে দিস, এখনই তোকে মেরে ফেলবো। ইঁদুরটি ভয়ে কাঁপতে কাঁপতে বলল, মহারাজ, আমার ভুল হয়েছে, আমি ছোট, আমাকে মারবেন না।
একটু এদিকে আনো, এদিকে আনো। হুম হুম পড়ো।
একদিন আমি আপনার উপকার ও করতে পারি। এই কথা শুনে সিংহটি হাসতে হাসতে বলল, তুই এত পুচকে জীব, তুই আমার কি উপকার করবি? এই বলে সে ইঁদুরটাকে ছেড়ে দিল। এরপর অনেক দিন চলে গেছে। একদিন ইঁদুরটি অনেক জোরে জোরে গর্জন শুনতে পেল। সে ভাবলো, নিশ্চয় সিংহটা কোনো বিপদে পড়েছে। সে ছুটতে ছুটতে সেখানে গেল। গিয়ে দেখলো সিংহটি একটা ফাঁদে আটকা পড়েছে।
সে সিংহকে বলল, মহারাজ ভয় পাবেন না, আমি এখনই ফাঁদ কেটে দিচ্ছি। এই বলে সে ফাঁদের দড়িগুলো কুটকুট করে কেটে দিল, আর সাথে সাথে সিংহটি মুক্তি পেল। মুক্তি পেয়ে সিংহটি খুব খুশি হলো। সে ইঁদুরটাকে বলল, ছোটরাও অনেক বড় উপকার করতে পারে। এরপর সিংহ আর ইঁদুর দুজনে খুব বন্ধু হলো।
ঠিক আছে, বন্ধু যেহেতু হয়েছে না, তুমি গল্পটা পড়তে পারছো। এখন এই যে গল্পের প্রশ্নগুলো আছে, প্রশ্নগুলোর উত্তর তো
বলি। সিংহের ঘুম ভেঙে গেল কেন?
কেন ভেঙে গেল সিংহের ঘুম?
ইঁদুর খেলা করতে করতে সিংহের নাকের ভিতর ঢুকে গেল।
ঠিক আছে, বনের রাজা কে?
সিংহ।
কে ফাঁদে আটকা পড়েছিল?
সিংহ। সিংহটি ফাঁদে আটকে পড়েছিল।
সিংহকে কে বাঁচালো?
সিংহকে ইঁদুরটি বাঁচালো।
ইঁদুর কিভাবে সিংহকে বাঁচালো?
ইঁদুর দাঁত দিয়ে দড়ি কেটে সিংহকে বাঁচালো।
ঠিক আছে। আচ্ছা, এখন শব্দের অর্থ বলবা, ঠিক আছে?
ঠিক আছে।
বলো তো, বন মানে কি?
জঙ্গল।
খপ মানে কি?
দ্রুত।
মহারাজ?
রাজা।
পুচকে?
ছোট।
জীব?
জীবন।
ঠিক আছে, এখন বলবো হচ্ছে গর্জন।
আওয়াজ।
থাবা।
আঘাত।
মুক্তি।
স্বাধীনতা।
ঠিক আছে, এখন বলো তো ফাঁদ, পশু পাখি।
পশু পাখি ধরা সরঞ্জাম।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। তো দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।
Thanks for watching this video.